সত্যি কথা বলতে ভারতের এই প্লেয়ারটা ছাড়া আর একটা প্লেয়ার খেলছে না, না খেলছে ব্যাটিংয়ে, না খেলছে বোলিংয়ে, না খেলছে ফিল্ডিংয়ে, কোনো ডিপার্টমেন্টেই খেলছে না। শুধু এই একটা প্লেয়ার অস্ট্রেলিয়ার সাথে খেলছে। আপনি বলতে পারেন অস্ট্রেলিয়া ভার্সেস জাসপ্রীত বুমরা, আর কেউ খেলছে না। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলবো বর্ডার গাভাস্কার টেস্ট সিরিজ নিয়ে, যেখানে খেলা হওয়ার কথা ছিল টিম ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়া। বাট দুঃখের বিষয়, টিম ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়া বলতে আমার একটু প্রবলেম হচ্ছে, আমি বলতে পারছি না। কারণ টিম ইন্ডিয়ার শুধুমাত্র একটা প্লেয়ার খেলছে অস্ট্রেলিয়ার বিপক্ষে, সে হচ্ছে জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরা ছাড়া টিম ইন্ডিয়ার কোনো প্লেয়ার খেলছে না, 11 জন খেলছে না টিম ইন্ডিয়ার, শুধুমাত্র জাসপ্রীত বুমরাই খেলছে। দেখেন, বোলিংয়ে উইকেট নেবে কে? জাসপ্রীত বুমরা। ব্যাটিংয়ে রান করবে কে? জাসপ্রীত বুমরা। প্রতিপক্ষকে প্রেসারে ফেলবে কে? জাসপ্রীত বুমরা। প্রতিপক্ষর সামনে জিতার সম্ভাবনা তৈরি করবে কে? জাসপ্রীত বুমরা। প্রতিপক্ষর সাথে স্লেজিং করবে কে? জাসপ্রীত বুমরা। প্রতিপক্ষ অস্ট্রেলিয়া যদি স্লেজিং করে তার উত্তর কে দিবে? জাসপ্রীত বুমরা। একজন প্লেয়ার কি করবে আর কি করা বাকি আছে? ও ক্যাপ্টেন্সি করবে কে? জাসপ্রীত বুমরা। আপনাকে ভরসা দিবে কে? আপনি জিততে পারেন, আপনাকে ভিতরে এই বিশ্বাসটা তৈরি করে দিবে কে? জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরা ছাড়া টিম ইন্ডিয়ার একটা প্লেয়ার একটা ডিপার্টমেন্টেও ভালো করছে না, একটা ডিপার্টমেন্টেও না। একমাত্র লড়াই করছে জাসপ্রীত বুমরা, এছাড়া কেউ না, একটা প্লেয়ারও না। ব্যাটিংয়ে, বোলিংয়ে, বললাম তো সব কিছুতে শুধুমাত্র লড়াইটাই হচ্ছে অস্ট্রেলিয়া বনাম জাসপ্রীত বুমরা। আপনি এই সিরিজ থেকে, ভারতীয় একাদশ থেকে আপনি যদি জাসপ্রীত বুমরাকে একদিকে সরিয়ে রাখেন, অন্যদিকে দেখবেন আপনি জিরো।
কেউ নেই, না আছে বোলিংয়ে, না আছে ব্যাটিংয়ে, না আছে ক্যাপ্টেন্সিতে, কেউ নেই, জিরো। এদিকে জাসপ্রীত বুমরা সরিয়ে রাখেন আপনি এই সাইডটাতে, আপনি বাকি যে 10 জন কোনো সেক্টরে ওরা সাকসেস না। একটা প্লেয়ার কি আর করবে, একটা প্লেয়ার দিয়ে ম্যাচ জিতানো যায় না। জাসপ্রীত বুমরা তার কেরিয়ারের সবচাইতে হাই লেভেলে, হাইস্ট চূড়ায় সে আছে। তার মানে এই না যে আপনাকে ব্যাটিংও করে দিবে, বোলিং সব করে দিবে, একটানা বল করে দিবে, এটা সম্ভব না। তাকে যেভাবে টিম ইন্ডিয়া ইউজ করতেছে এতে আমি তো সন্দেহ প্রকাশ করছি যে কোনো সময় সে ইনজুর্ড হয়ে যেতে পারে। এত ওভার বল করানো হয় তাকে দিয়ে। এনিওয়ে, জাসপ্রীত বুমরা ছাড়া টিম ইন্ডিয়া এই মুহূর্তে জিরো। আমি কাউকে দেখি না আসলে, সরি। আপনার কাছে কি মনে হচ্ছে, আপনার মন্তব্য কিংবা মতামত কমেন্ট বক্সে করতে পারেন। তবে আমার দৃষ্টিতে এই মুহূর্তে শুধুমাত্র জাসপ্রীত বুমরাই খেলছে অস্ট্রেলিয়ার সাথে, আর কেউ খেলছে না, আর কেউ খেলছে না। হবেন নাকি আমার সাথে একমত? কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।